এ ভাই আমার চশমা। Hello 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 hello. কি মজা কি মজা। আজকে আমাদের বাড়িতে কারেন্ট ছিল না, সকাল থেকে কারেন্ট ছিল না। আমরা আজকে সারা দিন ভুক্তভোগী। এই চান করেছি দেখো এখন বেলায়, এখন সন্ধেবেলায় পুরো চুলমুল ভিজে, না কিচ্ছু ভিডিও করা হলো। ভাবলাম ভিডিও করব, একটাও ভিডিও করা হলো না, চুল ফুল সব ভিজে। এখন যাব আবার বাজারে। আমি বলি যা 5-10 মিনিট যা হয় করে যায়। হ্যালো হ্যালো হ্যালো, এই দেখো কি করছি আমি বসে বসে। কুটনি বুড়ি কি করছে দেখে নাও। কুটনি বুড়ি এখন উনুন সালে বসে আছে, দেখো দেখো কুটনি বুড়ি কি করছে দেখো দেখো। বন্ধুরা সব দেখে নাও কুটনি বুড়ি কি করছে দেখে নাও। সকাল থেকে কারেন্ট না থাকার দরুন আমরা কেউ চান পর্যন্ত করতে পারিনি, একটু চান করতে পারিনি আজকের। এই এখন চান করে উঠেছি। আমি বলি দেখি একটু, সকাল থেকে তোমাদের সঙ্গে দেখা হয়নি, কথা হয়নি। এমনিতে আমি বসি না সকালবেলা, আজকে ভেবেছিলাম বসবো, তা হয়ে উঠলো না, আর কি করব। হ্যালো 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 বন্ধুরা সব কোথায় গেলে? আমি বলি 10 মিনিট 5 মিনিট যা হয় হবে। Hello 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 hello, সবাই কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো, লাইক করো। হ্যালো বন্ধু, হ্যালো, দেখো দেখো দেখো
পটল তো নাই গোল গোল। দেখি
কি ভাত চাল হয়েছে,
কি বলছে।
ঢাকনা দেবে দিতে হবে। এখন গৌরবকে বলছে মামি নিয়ে যেতে।
আমি আকাশের দিকে বলবো, আকাশের দিকে
হ্যাঁ তো কাকা বলছে অন্তত 2000 টাকা করে দিতে বলো এক একজনের। বলো 2000 টাকা করে অন্তত দিতে এক একজনের, তারপর পরেরটা না হয় দেখছি।
এমন টাইম নেই, পয়সাই থাকে না তোমার টাইম এমনি পয়সা থাকে না।
হ্যালো হ্যালো হ্যালো, ও বন্ধুরা সব জয়েন করো, জয়েন করো। আমি আজকে পুরো নিরুপায়, সবাইকে বললাম যে আমি সারাদিন বসে ভিডিও করবো, আজকে ইয়ে করব, চান করলাম এখন, বলো কারেন্ট না থাকায় কি করব বলো বলো বলো। হ্যালো হ্যালো হ্যালো, সব জয়েন্ট করো, জয়েন্ট করো, জয়েন্ট করো, কমেন্ট করো, এ 6টা বাজে, রেডি হ, রেডি হ, ভিডিও চালিয়ে রেখে দে। হ্যালো হ্যালো হ্যালো, আমি যে কি তোমার তুমি তা বুঝলে না, আমি চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার আমি। দেখো চারিদিকে অন্ধকার অন্ধকার অন্ধকার। দেখ, hello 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 hello.
হ্যালো হ্যালো হ্যালো, আরে চৈতালি, আমি মামিকে বললাম যাবে নাকি, মামিদের ওই পুজোটা ক্যান্সেল হয়ে গেছে, মামিরা যাবে না দেশে, ওরা দীঘায় যাবে। তাই আমি বলছি যাবে নাকি? তো হ্যাঁ, তা বলছে আমি তাই বললাম, তো তখন বলছে কি ঠিক আছে গৌরবকে দেখি বলে। রেডি হ তোরা, রেডি হ। হ্যালো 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 বন্ধুরা, হ্যালো, কোথায় আছো কোথায় আছো? আমি বসে বসে রান্না করছি, দেখো দেখো বন্ধু আসো। কে কে ভাত খাবে বলো, পিকনিক হচ্ছে। সারাদিন তো কারেন্ট ছিল না আমাদের বাড়িতে, সারাদিন না কারেন্ট থাকাতে আমরা না চান করতে পেরেছি, না ঠিক মতো কিছু করতে পারলাম। কত ইচ্ছে ছিল আজকে সারাদিন ছুটি আছে, আজকে লাইভ করব, তো সে লাইভে হয়েই গেল বন্ধ, চানই করতে পারলাম না। হ্যালো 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 বন্ধুরা, হ্যালো। এই আসে না, একজন দুজন আসতে চলে যাচ্ছে, কেউ লাইকই করে না, কমেন্টই করে না। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানে থাকো। ও আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হো হো হো, হো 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 হো, হো হো। তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখে। কি কি রে,
खाना बनाएंगे उसका ही जुगाड़ आবার की।
কি তোমাদের যে হয় না আমাদের হয়?
प्याज ये आलू काटी थी ना तो काला हो गया, वही सूरज बोले चैताली काटती तो काला कैसे हो जाता है समझ नहीं पाते हुए।
তো জল দিয়ে রাখুনি।
बाद में पानी दे।
এই যে ওটা সরো।
भात हो गया?
এই দেখে নাও তো ভাতটা, দেখে নাও তো
है
হ্যাঁ ছেলেগুলো দেখে
কি বলছে।
बंदूक हमें तो घर है।
হ্যাঁ,
এই যা ডাক্তারটা দেখিয়ে যা,
কার কার ডাক্তার?
ওই সোয়েটার ডাক্তারটা।
কেন
বাবুর ওষুধটা নিয়ে যাও, পেটে ব্যথা ওষুধটা নিয়ে আসবে তো?
हम अभी जाएंगे ना डॉक्टर के पास,
হ্যাঁ পেটে ব্যথার ওষুধ নেবে
হয়েছে?
जाएंगे ना खाना उसको।
তো?
হয়েছে
हाँ भात
না একটু হবে?
हो गया, भात और कितना होगा
চাচা কো চাল দিয়া
हमें जानते नहीं चावल वो कितना दिए।
পুজো।
এই চাল কতটা দিয়েছিস?
ये चार दो कोटो हो जाएगा। और भात है
আমি উঠে পড়বো?
হ্যাঁ ওটো
তো কড়াইটা ধুয়ে নে সুরাজ একটু।
পাড়াগুলো এখানে বসে বসে ঘুমাচ্ছিলে তোমরা তখন।
জলটা ভালো জল কিন্তু, তুই যদি ভাবিস তরকারিতে দিবি তাহলে দেবো। কড়াইটা মাছের ঝোল করাই ভালো জল ঢেলেছি না রে, ওটা ধোয়ার জন্য
এই না ধরো।
ये दीजिए ना, हम डालेंगे भात, हम डालेंगे।
হ্যাঁ
এমনি হাত বুলিয়ে ধুয়ে।
बाबू तुम्हारे लिए दवाई ला लेंगे, दवाई लाएंगे तो पेट दर्द का।
এখানটা এত
तू जाएगा, तू जाएगा तो वहां पर सियाल रहा था बोल रहा था ना, वही खा जाएगा
খেতে যা, শিয়াল শিয়াল আছে তো, যাবি নাকি আবার?
ना। बाबू पापा के पास रहेगा, हमें दवाई ला देंगे। बोलो बाबू।
ইস কালোই কালো হয়ে গেছে।
अरे की खाएगा तू, की खाएगा? आम।
এই মা তেল, মা মা তেল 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 আনা হয়নি।
तू यहाँ पर टीवी देखना, टीवी देखना, टीवी शो के देखना कार्टून, और हमें तुम्हें ला देंगे।
আরে ফোনটা, ফোনটা এনে দে, ফোনটা আগে।
हाँ ला देंगे,
তেলটা দে, তেল।
फोन है, फोन देंगे, ठीक है।
চুল দেখ, চোখ মুখ কি অবস্থা ওর, একটু ইয়ে দিচ্ছে না। চুলটা কাটাতে বলছি, চুলটা কাটিয়ে দিলে কত সুন্দর বাচ্চা দেখতে লাগে। একটা কোথায় একটা লাইক না একটা কমেন্ট কিচ্ছু নেই, খালি
বাবু তেল তেল তেল
খালি ইচ্ছে করে আমি ইয়ে করছি।
ওই যে দিদি দিদি,
আচ্ছা তুই
কি হয়েছে এবার?
বেশি বেশি তেল দিবি না, আমি অল্প তেল দিয়ে করে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওই কাঠগুলো বললাম না এক জায়গায় জড়ো করে দিলে, প্লাস্টিকটা নিয়ে ঢাকা দিয়ে দিবি।
মা তেল এনেছে, খুন্তি এনেছো?
দেখেছিস তো, বলছে তেল নিয়ে আসো মা।
তা কে জানে যে তুমি এখানে খুন্তি রাখোনি, কড়া রেখেছো, হাঁড়ি কড়াই সব রেখে দিয়েছো।
ওটাকে ধুয়েছো একটু? এই এই ওখানটা ওই গাছটা মরে যাবে তো, ওই যে কুলে তো,
कौन गाछ? तो हमें कूले खड़ा दे रहा है, कूले खड़ा डाल कहाँ से देखे तो
দাও যা খুন্তি এনে দেবো।
এই যে এই যে গজিয়েছে যে গাছগুলো, এগুলো সব কুলে খাড়া গজিয়েছে।
धर जा। वो जो कूले खड़ा है, अरे जो यहाँ तक गया है।
না না, এই যে এই যে এইগুলো সব কুলে খাড়া, এই যে।
हे भगवान, तो उसके बारे में बोल रहे हैं, वही जो कूले खड़ा है, जो ये नहीं है, ये घास साग है, ये कूले खड़ा है।
হ্যাঁ না, ওগুলো কুলে খাড়া
ये
না রে, ওটা কুলে খাড়া।
একটু জল দিলে যেখানটা সেখানটা একটু ঠান্ডা জল দিলে
ठंडा पानी तो देना ही दिया जाता है।
আরো আরো বেশি মনে হয় ইয়ে লাগবে।
কি
छोटा रेडी।
लिखते हैं फिर comment.
Thank you, thank you, thank you. আজকে সারাদিন আমাদের ঘরে কারেন্ট ছিল না, তাই লাইক কিচ্ছু করা যায়নি। একটু লাইক করবো আজকে ভেবেছিলাম, কিন্তু আজকে লাইক করতে পারিনি। দেখো চুল ভিজে, এই সবে চান করলাম। কারেন্ট না থাকার দরুন জল নেই ঘরে, যেটুকু জল ছিল কাচাকুচি করেছি, বাচ্চাদের চান করিয়েছি, ব্যাস। আমরা বড়রা কেউ চান করিনি, কেউ কিচ্ছু করিনি। এখন কি করব না, আজকের ভিডিও করা হলো না কিছু করা হলো। হ্যালো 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 বন্ধুরা, হ্যালো, প্লিজ প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো। হ্যালো হ্যালো হ্যালো, প্লিজ সবাই লাইক করো, কমেন্ট করো। আমার ছোটু দেখো রেডি হয়ে গেছে সেজে গুজে, এখন ছোটু যাবে বাজারে।
कौन वाला? गोली गोली।
ছোটু মুখটা করেছে দেখ না, বিড়ালের পাঁচটা।
I love you दे। नहीं देगा तो ले।
আচ্ছা কি গরম আছে না? আমি ইয়ের থেকে উঠলাম বলে উনান ছাল থেকে।
कहाँ ठंडा लग रहा है?
কাকা বলছে যত লেট করবো তত ঠান্ডা করবে। যাক, একটা দিক থেকে নিশ্চিন্ত হলাম যে মামিরা থাকছে। মামি বলছে
कार्टून वाला बंदूक वाला वीडियो कार्टून देख, कौन वाला देख, जल्दी देख। ये वाला
আরে সাউন্ড কমা রে।
जा करके दे।
Hello hello hello, please please সবাই কমেন্ট করো, কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না? কখন থেকে আমি ছেড়ে রেখে দিয়েছি ভিডিও। পুরো ভিজে চুলটা। ব্যাগটা নেবো নাকি?
সোয়েটার পরে যাবি?
এ আমার রেডি।
সোয়েটার পরে যাওয়া লাগবে নাকি?
আমি হাত কাটা সোয়েটারটাও নিয়ে নেবো যদি রাস্তায় ঠান্ডা লাগে।
আসার টাইমে ঠান্ডা লাগে না? ধরো হাফ কাটা জামা পরবো তো। ঠান্ডা लगेगा, खाली बास में ही तनी गरम लगेगा।
এইখানেই ঠান্ডা লাগে, এইটুকু আসলে।
আর ঠান্ডা লাগবে না?
तुम्हें सियार खा जाएगा, यहाँ पे सियार बोल रहा था ना।
देखना, वो जाने नहीं रो रहा है, उसको सिया पकड़ लेगा अपने। तो यहाँ पे रहेगा चुपचाप, मोबाइल देखेगा, टीवी देखेगा, ठीक है? मोबाइल हम रख के जाएंगे घर, फिर देखना, समझे?
বন্ধ করে দি বলো, এমনি তো চালু করেছিলাম, হয়নি সেটা।